আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটু ব্রেকফাস্ট ডেটে। তার আগে মাত্র উঠলাম ব্রেকফাস্ট। আজকে ওয়েদারটা খুবই মানে উইন্ডি প্লাস হচ্ছে খুবই মেঘাচ্ছন্ন টাইপের। তো ভাবলাম যে আজকে একটু ব্রেকফাস্ট ডেটে যাই আমরা, এবং ঠান্ডা আজকে একটু বেশি। বিছানাটা ফার্স্টে গুছাবো। আজকে সামুয়েলা যেহেতু হচ্ছে অফ ডে, তাই আজকে একটু সেজে গুজে নিয়েছি। অনেকদিন পর আসলে এরকম সকাল সকাল সাজলাম। মেইনলি আমি এখানে আসার পর থেকে তেমন সাজিই না, মানে আমি ভুলেও গেছি মনে হচ্ছে মেকআপ করা। সো ভাবলাম যে মেকআপ টিউটোরিয়ালও স্টার্ট করে দিব। আপনারা তার্স অফ পিয়াটাকে, আমার চ্যানেলটাকে তো জানেনই, ওখানে আমি আমার মেকআপ ভিডিওগুলো দিয়ে থাকি। সো সেখানে হচ্ছে মেকআপ টিউটোরিয়াল আবার স্টার্ট করে দিব আপনাদের জন্য। কি বলেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা দেখতে চান কিনা। সো চলুন আপনাদেরকে আমি নিয়ে যাই আমার ব্রেকফাস্ট ডেটে। এর কোনো গায়েই লাগে না, এত যে ঠান্ডা বাইরে, টনসিল ফুলছে তাও কোনো কিছু না, দেখেন কিছুই নিচ্ছে না। আর আমার অবস্থা দেখেন পুরো পোটলার মতো হয়ে গেছে। ও, আমরা বের হয়ে গেলাম। এখন হচ্ছে কোথায় নিয়ে যাবো আজকে ব্রেকফাস্টে? নতুন কোনো জায়গা? ওকে, নতুন জায়গায় যাব আমরা আজকে ব্রেকফাস্টে। আমরা চলে আসছি ব্রেকফাস্টে। কি খাবো? অনেক কিছু খাবো। ও আমাকে শর্ত দিছিল কালকে যদি 12টার আগে উঠতে পারো তাহলে তোমাকে একটা খুব সুন্দর জায়গায় ব্রেকফাস্ট করতে নিয়ে যাব। তো আমি 10টা থেকে উঠে গেছি ব্রেকফাস্টের জন্য, আর ওকে 11টা থেকে ওকে পুশ করা স্টার্ট করছি যে চলো চলো চলো। তো লেট করছে সেজন্য মেকআপও করে ফেলছি। ভালো লাগতেছে। এখন দেখি কি খাবা।
আমি খাবো হচ্ছে toasty Italian,
Toasty chicken,
toasty Italian.
toasty Italian.
এটাও আমার ফেভারিট। এটার মধ্যে হচ্ছে কাজ থাকে, মোজারেলা থাকে, সালামি হালাল থাকে, সালসা সস থাকে।
ওকে ঠিক আছে।
আর
ও কি অর্ডার করবে আমি জানি না, ও আমার টেস্ট জানে, ও অর্ডার করে ফেলবে আমার জিনিসপত্র। আমাদের ড্রিঙ্কসগুলো চলে আসলো।
Thank you.
Thank you. আমাদের ড্রিঙ্কস চলে আসছে।
লাতে মাকিয়াতো আর উপরে হচ্ছে ক্যারামেল।